ঝুঁকির কাজ করলেও নেই ঝুঁকি ভাতা। হাসপাতালের চার দেওয়ালের অন্ধকারে রোগীর পাশে থাকেন মঙ্গলদ্বীপ হয়ে তারা। চরম দুঃসময়ে এগিয়ে আসেন মমতার পরশ নিয়ে। নিজেদের পদোন্নতি ছাড়াও বঞ্চিত তারা বিশেষ প্রণোদনা থেকেও। আজ বারোই মে আন্তর্জাতিক নার্সেস দিবস। এই দিবসকে সামনে রেখে দাবি উঠেছে নার্সদেরকেও দেওয়া হোক বিসিএস কোটা। মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
Roshanara Begum senior nursing supervisor, জীবনের বেশিরভাগ সময়ই কাটিয়ে দিয়েছেন মানব সেবায়, তবুও পেলেন না কাঙ্ক্ষিত স্বপ্ন। বিএসসি এমনকি এমপিএইচ সম্পন্ন করার পরেও মেলেনি পদোন্নতি। আক্ষেপও কম না তার। আর মাত্র দুটি বছর রয়েছে চাকুরির বয়স, তবুও স্বপ্ন দেখেন রওশনারা।
উনিশশো নব্বই সালে আমি নার্সিং সিনিয়র স্টাফ নার্সে জয়েনিং দিছি। এ পর্যন্ত আমি বিএসসি করলাম, তারপরে এমপিএস করেছি, কোনো প্রমোশন নাই। আমার আর দুই বছর আছে চাকরির, আমি কি আশা করব?
রওশনারার মতো আরও অনেকেই আছেন রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে, তাদেরও রয়েছে উন্নত প্রশিক্ষণ। কিন্তু কেন এই বৈষম্যের ধারাপাত, সে উত্তর জানতে চান তারা।
আমার চাকরি আজকে আর মাত্র এক বছর তিন মাস আছে। আমি সরকারের কাছে এটাই আবেদন জানাবো যে আমাদের নার্সদেরও বিসিএস কোটা দেওয়া হোক।
আমরা আজও সেই বিশেষ প্রণোদনা থেকে বঞ্চিত হয়ে আছি। আমাদের শিক্ষার যে মূল্যায়নটা আমাদের নার্সিংয়ে সেটা মোটামুটি একেবারে নাই বললেই চলে।
এত কিছুর পরেও সুস্থতার অপেক্ষায় থাকা মানুষটির নির্ভরশীলতার প্রতীক হয়ে পাশে থাকে এই নার্সরা, তবুও তারা বঞ্চিত এই পেশায়।
ডক্টর লিখিতটাই আমরা হাত মানে হাতে হাতে ধরে ওনাদের কিন্তু সুস্থ করে তারপর বাড়ি পাঠাই।
যে দিবসগুলো পালন হয় সেগুলোতে আসলে যেসব আমরা যে পরিশ্রমগুলো করি সেই পরিপ্রেক্ষিতে আমরা কোনো আসলে সুবিধা পাই না।
আমাদের রোগী থাকে যেগুলো আমরা অনেক নিজের জীবনকে বাজি রেখে আমরা ওগুলো মোকাবেলা করি।
তো আমাদের জীবন দিয়ে আমরা কাজ করার পরও কিন্তু আমাদের ওগুলান আমাদের কখনো কোনো কাজেই আসেনি।
নার্সিং শুধু একটি পেশা নয়, বরং সেবার এক মানবিক কর্মযোগ্য। লেডি উইথ ল্যাম্প ফ্লোরেন্স নাইটিঙ্গেলের সেবাকর্মের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই দিনেই পালন হয় বিশ্ব নার্স দিবস। তবে কোনো দিবসের নয়, নার্স এবং রোগীর মধ্যে মায়া, মমতা ও ভালোবাসার সম্পর্ক হোক প্রতিদিনের, এমনটাই প্রত্যাশা সকলের। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.